আচ্ছা পরিবারে কে কে আছে? পরিবারে আমার সবাই আছে মা আছে বাবা আছে ছোট একটা বোন আছে আচ্ছা ছোট একটা বোন সংসার কে চালায়? সংসার আব্বু অসুস্থ থাকায় আমি অতদিন চালাইতে এখন অসুবিধা বিধাই তো আমি চালাইতে হয় আর কি কি করেন আপনি? আমি যে মানুষের বাসায় সেলাই কাজ করি তো পড়াশোনা জানেন তো অন্য কাজ করতে পারলেন না একটু বা